আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে। সেই সাথে অন্যান্য ধর্মের যারা আছেন তাদেরকে মন থেকে অভিনন্দন জানাই। ভাগ্য কাকে বলে, লাক কিভাবে ফেভার করে, আমার মনে হয় সেটা এইবার বিপিএলে tamim iqbal ভাই একদম খুব হাড়ে হাড়ে টের পাইছে এবং কিভাবে ভাগ্যকে সহায় করে ম্যাচ জেতা যায় সেটা মনে হয় একমাত্র বরিশালে কালকে দেখছে। কারণ এই যে ফাইনালটা গেল রে ভাইয়া চট্টগ্রাম এবং বরিশালের মধ্যে, সবাই ভাবছিল চট্টগ্রাম এবং বরিশালের মধ্যে ফাইনালটা একতরফা বরিশাল ম্যাচটা জিতবে, কিন্তু চট্টগ্রাম যে এমন বুম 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 করে একশো চুরানব্বই রান টার্গেট দিবে আমি কিন্তু ভেবে পাইনি। বিশ্বাস করেন, আমি আসলেই ভাবি নাই যে এতগুলো রান টার্গেট দিবে। এখানে সেখানে চট্টগ্রামের ইমন মানে তিনটা উইকেট শুধু চট্টগ্রাম খরচ করছে, কিন্তু এতগুলো রান হওয়ার পরও ম্যাচ শেষে আমি কেন জানি বলতেছিলাম যে এখানে দশ থেকে বিশটা রান খরচ মানে কম হয়ে গেছে, এবং সেটাই ঘটলো শেষের দিকে গিয়ে। আসলে এখানে ভাগ্যের কাছেই মনে হয় চট্টগ্রাম কালকে হেরে গেছে, নাহলে খালেদের ওই যে ওভারটাতে যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ভাই দুইটা লাইফ, এরপর কাইল মায়ার্স একটা লাইফ, সব লাইফগুলো যখন মিস করলো, তারপর শরীফুল এসে যখন ম্যাচটা পুরোটাই ঘুরাই দিল, তখনও কিন্তু চট্টগ্রাম হালকাভাবে ম্যাচে ফিরল। ফেরার পর শেষের দিকে একটা Runout মিসের আক্ষেপটা মনে হয় পোড়াচ্ছে চট্টগ্রামকে, পুরো চট্টগ্রামবাসীকে। এরপর একটা টান টান উত্তেজনার মধ্য দিয়ে যখন বিপিএলের ফাইনালে বরিশাল ম্যাচটা জিতে গেল, তখন বুঝলাম যে আসলে ভাগ্যের জোরে বরিশাল ম্যাচটা জিতলো। এবং একটা বিপিএলের যিনি বলা যায় যে একটা নির্ভরযোগ্য দল, একটা দায়িত্বশীল দল এবং যোগ্য দল যাকে বলবো, তার হাতেই ট্রফিটা উঠলো। এবং সেই যোগ্য দলটাকে বরিশাল। কারণ দেখেন, শুরু থেকে এখন পর্যন্ত বরিশালের প্লেয়ার্স থেকে শুরু করে যারাই খেলছে বা যেভাবেই দলটা পরিচালনা হয়েছে, একটা ভালো একটা মানে কি বলবো যে পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ ভালো একটা ফ্রাঞ্চাইজের যেটা দরকার, বরিশাল কিন্তু ঠিক সেটাই করছে। এবং সেটাই করার পর আজকে বরিশাল তাদের কাপটা যে জিতছে, তারা আমার মনে হয় যোগ্যতা অনুসারেই কাপ জিতছে। হ্যাঁ, এখানে যদি রংপুর ফাইনালে আসতো তাহলে সে যদি দিত তাও এই কথাটা বলতাম, কারণ এইবার বিপিএলের সবচেয়ে পেশাদারিত্ব বলেন বা আপনি প্রফেশনালিজম বলেন, যেটাই বলেন, সব কিছু কিন্তু জাস্ট চার থেকে পাঁচটা দলের মধ্যেই দেখছি, যারা ঢাকা একটা, বরিশাল একটা, এরপর হচ্ছে খুলনা একটা, রংপুর একটা। এর বাইরে আমি পেশাদারিত্ব কোনো টিমে দেখি না, প্রতিটা টিমে কোনো না কোনো একটা ঝামেলা ছিল। আর এই যে আমাদের চট্টগ্রাম কিংস যে প্লেয়ারগুলো খেলছে বা যে প্লেয়ারগুলোকে নিয়ে তারা দাঁড়ায় আছে এবং শেষ পর্যন্ত গিয়ে তারা পারলো না, এই টিমটার ভিতরে আপনি একটা বিদেশি বড় নাম আমাকে দেখাইতে পারবেন? পারবেন না। এই টিমের ভিতরে একটা বড় স্টার দেখাইতে পারবেন? পারবেন না। এই টিমের ভিতরে একটা অভিজ্ঞ প্লেয়ার দেখাইতে পারবেন? পারবেন না। সব মিলায় সব মিলায় বরিশালের কাছে সব দিক থেকে যদি আপনি চিন্তা করেন, বরিশাল একটা যোগ্য টিম ছিল এবং যোগ্য টিমের হাতেই কিন্তু ট্রফিটা উঠলো বিপিএলের। তো সব মিলায় বিপিএলের ধামধামা শেষ, পর্দা নেমে গেছে। এবং বিপিএল থেকে আমাদের দেশীয় ক্রিকেটাররা যদি পারফরমেন্স করে, হ্যাঁ, সেই পারফরমেন্সটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে এখন কাজে লাগায়, আমার মনে হয় খুব ভালো হবে এবং সম্পূর্ণভাবে বিপিএলের পারফরমেন্সটা আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফিতে কাজে দিবে। এবং সেখানে চট্টগ্রামের মন খারাপের কিছু নাই, কারণ বিপিএল একটা ফাইনালের মতো ফাইনাল হয়েছে। হ্যাঁ, সব দিক থেকে যে একতরফা একটা খেলার আশা সবাই করছিল সেটা কিন্তু আর হয়নি। হ্যাঁ, সেটা একদম সুন্দরভাবে সমাপ্ত হয়েছে এবং দুই দিকের খেলোয়াড়দের মাঝেই একটা টানটান উত্তেজনা ছিল এবং সেই উত্তেজনার মধ্য দিয়ে কিন্তু দেখা বিপিএল ফাইনাল হয়েছে। সো বিপিএল ফাইনালটা কিন্তু দেখার মতোই হয়েছে, মানে একদিকে ম্যাচ যখন পিন্ডুলিয়ামের মতো কখন কোন দিকে ঘোরে, হ্যাঁ সেটা বিপিএল ফাইনালটা ঠিক তেমনই হয়েছে। আর চট্টগ্রাম আমি বলবো আসলে ভাগ্যের কাছে চট্টগ্রাম হেরে গেছে, এর বাইরে আর কিছুই না। কারণ আসলে প্রতিটা জায়গায় প্রতিটা জায়গায় একটা করে ভাগ্য ব্যাপার হয়, যে ভাগ্যটা মনে হয় tamim iqbal ভাই এক ম্যাচের শুরুতেই জিতে গেছে, সেটা হচ্ছে টস। কারণ মিরপুরের উইকেট টসে জেতা মানেই সেকেন্ড হাফে ব্যাটিং করলেই কিন্তু কোনো না কোনোভাবে একটা ফায়দা উঠবে, এবং আমার মনে হয় সেই ফায়দাটাই উঠেছে তামিম। কারণ তামিমের ভাগ্যটা এতটাই ভালো যে তিনি টসে জিতেই ভাই প্রতিটা ম্যাচেই মিরপুর লাস্ট কয়েকটা ম্যাচেই তামিম টসে জিতছে আর ফিল্ডিং নিছে, এবং ফিল্ডিং নেওয়ার পরেই সব ঘটনাগুলো ঘটায় ফেলছে, এবং সেটাই হয়েছে এই ফাইনালেও। ফাইনালে গিয়ে যে tamim iqbal ভাই টসে জিতবে কেন জানি আমার মনে হচ্ছিলো, আমি আমার আগের ভিডিওতে বলছি যে টসে যে দলে জিতবে সেকেন্ড হাফে এসে সেই দলে কিন্তু ম্যাচ জেতার জন্য হ্যাঁ একটু হলে অ্যাডভান্টেজ পাবে, এবং সেটাই পাইছে বরিশাল। সেজন্য welcome Barishal. সেই সাথে সান্ত্বনা দিব, সান্ত্বনা দেওয়ার ভাষা আসলে নাই, চট্টগ্রাম খুবই ভালো খেলছে, দুইটা টিমের প্লেয়াররাই ভালো খেলছে, কিন্তু একটু উনিশ এবং বিশের ফলেই ট্রফিটা একটা যোগ্য টিমের হাতেই উঠছে। স্যার আরও যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুললেন না।